সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব ফ্রুটস কাস্টার্ড রেসিপি। তো এই রেসিপিটা চাইলে ডেজার্ট হিসাবে ঈদের দিন অথবা যে কোনো ওকেশনে কিন্তু রাখতে পারেন। খুব ঠান্ডা ঠান্ডা এই রেসিপিটা খেতে দুর্দান্ত স্বাদের হয়, খুবই স্বাস্থ্যসম্মত এই কাস্টার্ড রেসিপি। তাহলে চলুন কথা না বেরিয়ে মূল রেসিপিতে চলে আসি। তো এর জন্য কিন্তু প্রথমে কি করতে হবে, এখানে আমি সাবু নিয়েছি এবং সাবুটা কিন্তু সেদ্ধ করে নিচ্ছি। কি করে বুঝবেন যে পারফেক্ট সেদ্ধ হয়েছে? যখনই দেখবেন সাবুটা তো সাধারণত সাদা কালার থাকে না, যখন দেখবেন যে একটা পানি পানি কালার চলে আসছে তখনই বুঝবেন যে সাবুটা একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তখন কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো চুলা থেকে এর মধ্যে আমি নামিয়ে পানি ঝরিয়ে এক পাশে রেখে দিয়েছি। এখন আমি চলে আসছি আবারও, এখানে আমি দুধ দিয়েছি আরেকটা পাত্রে এবং এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি আমি দুই চা চামচ দিয়ে গুলিয়ে পানি দিয়ে কিন্তু ভালো করে মেল করে এখন নেড়ে নিচ্ছি। আর আমি এখানে একটা টিপস আপনাদের বলে দিই, যদি আপনারা কাস্টার্ড একটু কম পছন্দ করেন সেক্ষেত্রে এই যে আমার মতন এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিবেন, দিয়ে দুধটাকে একটু ঘন করে নেবেন, তারপরে কিন্তু কাস্টার্ডটা কম দিলেও চলবে। এজন্য কিন্তু আমি এখানে কাস্টার্ড পাউডারটা মাত্র এক চা চামচ দিয়েছি। আর যদি আপনারা পুরোটা কাস্টার্ড পাউডার দিতে চান সেক্ষেত্রে কর্নফ্লাওয়ার দেওয়ার কোনো প্রয়োজন নেই, তখন কিন্তু কাস্টার্ডের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। তো কাস্টার্ড দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিয়ে কিন্তু দুধটাকে আমি একপাশে নামিয়ে নিয়েছি। আর এ ফাঁকে এখন আমি চলে আসছি ফল কাটার জন্য। তো এখানে আপনি আপনার পছন্দ মতো যে কোনো ফল কিন্তু নিতে পারেন। তো আমার হাতের কাছে যেগুলো ছিল, যেমন হচ্ছে ডালিম, আঙ্গুর ফল, আপেল, কলা, এই ফলগুলো আমি নিয়েছি এবং এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনি আপনার পছন্দ মতন কিন্তু কেটে নিতে পারেন। অলরেডি আমার সবগুলো ফল কাটা এবং পরিবেশন করা রেডি হয়ে গিয়েছে। এর ফাঁকে কিন্তু আমি আবার খেজুর নিয়েছি, যেহেতু আমি এখানে খেজুরও অ্যাড করব। ওই যে বললাম আপনার পছন্দ মতো ফ্রুটস কিন্তু আপনি এখানে নিতে পারেন। তো এই কাস্টার্ডে যদি আমি একটুখানি খেজুর দিই তাহলে কিন্তু খেতে দ্বিগুণ স্বাদ হয়, সেজন্য আমি খেজুরটাও অ্যাড করেছি। তো সবগুলো একসাথে করে এখন মিশিয়ে নিব। ফল নিয়েছি, সাবুদানা নিয়েছি সেদ্ধ করা, এছাড়া এই যে মাত্র দুধটা আমি রেডি করলাম কাস্টার্ড দিয়ে, সেটাও দিয়ে দিলাম। সব উপকরণ একসাথে দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। সব উপকরণ একসাথে মিশিয়ে নিয়ে আমি নর্মাল ফ্রিজে ঠান্ডা করে নিয়েছি। তো ঠান্ডা করার পরে এখন আমি পরিবেশন করব। আপনারা চেষ্টা করবেন অবশ্যই এই ডেজার্টটি ঠান্ডা করে নিতে। সব উপকরণ একসাথে মিশিয়ে নর্মাল ফ্রিজে কিন্তু বেশ কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নেবেন, তারপরে পরিবেশন করবেন। তাহলে ঠান্ডা ঠান্ডা এই ফ্রুটস কাস্টার্ডটা খেতে দারুণ ইয়াম্মি লাগে, দারুণ টেস্টি লাগে। তো এভাবে কিন্তু এই ঈদের দিন রাখতে পারেন, ঈদের ডেজার্ট হিসাবে চাইলে যে কোনো ওকেশনেও রাখতে পারেন। বাচ্চা থেকে শুরু করে বড়রা বুড়োরা সবাই কিন্তু খুবই স্বাদ করে এই ডেজার্টটি খাবে এবং খুবই স্বাস্থ্যসম্মত কিন্তু এই ডেজার্টটি। তাহলে আমি যে আরও কিছু ফল কিন্তু উঠিয়ে রেখেছিলাম ডেকোরেশন করার জন্য, এই জন্য আমি চারটা পাত্রের মধ্যে কিন্তু ডেকোরেশন করে নিচ্ছি। আর বাকি বেশিরভাগ যে ফলগুলো সেগুলো তো আমি মিশিয়ে নিলাম। তো এভাবে কিছু উঠিয়ে রাখতে পারেন ডেকোরেশন করার জন্য, দেখার সৌন্দর্যের জন্য, দেখতে কিন্তু খুবই ভালো লাগে, খেতেও দারুণ লাগে। তো হয়ে গেল আমার ফ্রুটস কাস্টার্ড রেসিপি। আশা করি আজকের রেসিপিটি বরাবর রেসিপির মতন ভালো লেগেছে। আর ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার রিকোয়েস্ট থাকবে। আর আপনার আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে চ্যানেলের সাথেই থাকবেন। আর এই রেসিপিটি পেজ থেকে দেখলে পেজে একটা লাইক ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন এবং নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই ফলো দিয়ে রাখতে হবে, ঠিক আছে? তাহলে ভালো থাকবেন সবাই, পরবর্তী রেসিপিতে এবং সুন্দর সুন্দর ভিডিওতে কথা হবে আপনাদের সাথে। ও হ্যাঁ, আরেকটা কথা বলতেই ভুলে গিয়েছি, দুধের সাথে কিন্তু মিষ্টির পরিমাণটা আমি অ্যাড করেছি। আপনি কতটুকু মিষ্টি পছন্দ করেন সেই পরিমাণে কিন্তু মিষ্টিটা আপনি অ্যাড করে নেবেন। আমি অ্যাড করেছিলাম, বলতে ভুলে গিয়েছিলাম।